পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের প্রসেস শুরু। আধার কার্ড, রেশন কার্ড এবং voter card দিয়ে আর আপনারা voter verification করাতে পারবেন না। তবে তিনটি নতুন ডকুমেন্টস যুক্ত করলো নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কোন তিনটি ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার আইডি কার্ডের মতো নথি থাকলেও যদি আপনি ভাবেন যে আপনি ভারতের নাগরিক, তবে তা নয়। বোম্বে হাইকোর্ট এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে। আদালত জানিয়েছে যে শুধুমাত্র আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার আইডি কার্ডের মতো নথি থাকলেই কোনো ব্যক্তি ভারতের নাগরিক হয়ে যান না। এই সব নথি পরিচয়পত্র হিসাবে বা পরিষেবা পাওয়ার জন্য কাজে লাগে, কিন্তু এগুলি নাগরিকত্ব আইনের অধীনে নির্ধারিত মৌলিক আইনি প্রয়োজনীয়তাকে বাতিল করে না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আদালত এই নির্দেশের পর প্রশ্ন উঠেছে যে ভারতের নাগরিকত্বের প্রমাণের জন্য আপনার কাছে কি কি ডকুমেন্টস থাকা উচিত। তো দেখুন, এখানে প্রথমত যে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে সেটি হলো জন্ম সার্টিফিকেট। আপনারা প্রত্যেকেই জানেন যে ভোটার ভেরিফিকেশনের জন্য জন্ম সার্টিফিকেট যদি আপনারা দেখান তাহলে আর কোনো ডকুমেন্টস লাগবে না, জন্ম সার্টিফিকেট দিয়ে আপনারা voter verification করাতে পারবেন। তবে অনেকেই প্রশ্ন করছেন যে আমার তো বয়স হয়ে গেছে, জন্ম সার্টিফিকেট নেই, এবার আমি কি করব? তো সেক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলেও আপনার কোনো সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তবে আপনিও চাইলে জন্ম সার্টিফিকেট বানাতে পারেন। দেখুন কি বলেছে, জন্ম শংসাপত্র একটি মৌলিক নথি যা শিশুর জন্মের পর কর্তৃপক্ষ দ্বারা জারি করা হয়। এতে জন্মস্থানের বিবরণ থাকে। জন্ম মৃত্যু নিবন্ধন আইন 1969-এর অধীনে জারি করা এই নথিটিকে নাগরিকত্বের একটি বৈধ ও প্রাথমিক প্রমাণ হিসাবে গণ্য করা হয়। তবে যদি আপনার জন্ম সার্টিফিকেট না হয়ে থাকে এবং আপনার বয়সও যদি বেশি হয়ে থাকে, হয়তো আপনারা আগে জন্ম সার্টিফিকেট বানাননি, আপনারা কিন্তু জন্ম মৃত্যুর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা কিন্তু দেখতে পারবেন যে ডিলে রেজিস্ট্রেশন বলে একটি অপশন রয়েছে, ডিলে বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন বলে একটি অপশন রয়েছে। সেখানে গিয়ে যদি আপনারা রেজিস্টার করান তাহলেই কিন্তু আপনারা আবারও পুনরায় জন্ম সার্টিফিকেট বানাতে পারবেন। পরবর্তী দেখুন কি বলেছে, দশম অর্থাৎ মাধ্যমিক ও দ্বাদশ শ্রেণীর সার্টিফিকেট, অর্থাৎ ক্লাস 10 এবং 12-এর যে শ্রেণী সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ জন্ম শংসাপত্র ছাড়াও দশম ও দ্বাদশ শ্রেণীর সার্টিফিকেটও নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ আপনার যে স্কুল সার্টিফিকেট রয়েছে মাধ্যমিক এবং 12-এর, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের সময় এটি কিন্তু দেখালেই আপনারা voter verification করাতে পারবেন। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যেটি যুক্ত করা হয়েছে দেখুন, এছাড়াও ডোমিসাইল সার্টিফিকেটও একটি শক্তিশালী প্রমাণ যা রাজ্য সরকারের দ্বারা জারি করা হয়। এটি পেতে হলে ব্যক্তিকে ওই রাজ্যে 3 বছর ধরে বসবাস করতে হবে। এই ধরনের নথিগুলো যেমন জন্ম শংসাপত্র বা ডোমিসাইল নাগরিকত্বের প্রমাণের জন্য আইনসম্মত ও নির্ভরযোগ্য। তো বুঝতেই পারলেন, এই ডোমিসাইল সার্টিফিকেট যদি আপনারা বানান, আপনারা প্রত্যেকেই যদি নিজেদের মোবাইল ফোন থেকে ই ডিস্ট্রিক্ট বলে যদি সার্চ করেন, তো সেখানে গিয়ে কিন্তু আপনারা একটি অফিসিয়াল লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা আপনাদের নিজেদের নাম রেজিস্টার করে ফর্ম ফিল আপ করে কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট বানাতে পারেন। বিভিন্ন ধরনের ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে, যেমন আধার কার্ড, প্যান কার্ড, এগুলো দেখালেও আপনারা কিন্তু করাতে পারবেন ডোমিসাইল সার্টিফিকেট। এটি রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। তো আপনাদের এর জন্য ক্রাইটেরিয়া থাকে 3 বছরে যে রাজ্য সরকারের তরফ থেকে আপনারা এই সার্টিফিকেট বানাবেন, ধরুন পশ্চিমবঙ্গের তরফ থেকে আপনারা এই সার্টিফিকেট বানাবেন, তো পশ্চিমবঙ্গে আপনারা যদি 3 বছরের ধরে বসবাসকারী হয়ে থাকেন তাহলেই কিন্তু আপনারা এই ডোমিসাইল সার্টিফিকেট বানাতে পারবেন, যেটি ভোটার ভেরিফিকেশনের জন্য একটি উপযুক্ত নথি হিসাবে ব্যবহার আপনারা করতে পারবেন। তো বুঝতেই পারলেন, ডোমিসাইল সার্টিফিকেট আপনারা কিন্তু প্রত্যেকেই বানিয়ে নিতে পারবেন। তো অনায়াসেই আপনারা voter verification করাতে পারবেন। এছাড়াও নির্বাচন কমিশনের তরফ থেকে যে 11টি নথি বলেছে তার মধ্যে কিন্তু এই ডোমিসাইল সার্টিফিকেটটি লেখা রয়েছে। তো দেখুন, এখানে পরিষ্কার আপনাদেরকে বলে দিচ্ছি, কিছু ক্ষেত্রে সরকার দ্বারা জারি করা জমি বরাদ্দ শংসাপত্র অর্থাৎ জমির দলিল, এছাড়াও পেনশন অর্ডারের মতো নথি নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে যদি সেগুলো 1987 সালের আগে হয়। 1987 সালের আগে যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টও থাকে, পোস্ট অফিসের বই থাকে বা আপনাদের পেনশন অর্ডারের মতো কোনো রকম নথি থাকে বা জমির দলিলও থাকে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারবেন। এইসব ক্ষেত্রে শুধুমাত্র এই পরিচয়পত্রই যথেষ্ট নয়। আদালতের মতে যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে বিদেশি হওয়া বা জাল নথি ব্যবহারের অভিযোগ আসে, তবে আদালত নাগরিকত্ব নির্ধারণের জন্য শুধুমাত্র পরিচয়পত্রের উপর নির্ভর করতে পারে না। এই বিষয়টি কঠোরভাবে নাগরিকত্ব আইন 1955 অনুযায়ী পরীক্ষা করা উচিত। তো যদি আপনারা বিদেশি হয়ে থাকেন, জাল নথি ব্যবহারে যদি অভিযোগ ওঠে আপনার বিরুদ্ধে, তাহলে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে আপনার বিরুদ্ধে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, দেখুন আপনাদেরকে জানিয়ে দেব। এই আপডেটগুলো আপনাদের প্রত্যেকের জানা দরকার। এখানে বলেছে ভারতের নাগরিকত্বের 4টি উপায়ে পাওয়া যেতে পারে। দেখুন বলেছে জন্মসূত্র, বংশানুক্রমিক, নিবন্ধনকরণ এবং দেশীয়করণ। অর্থাৎ ভারতের নাগরিকত্ব আপনারা 4টি উপায়ে পেতে পারেন। জন্মসূত্রে কিভাবে নাগরিক পাবেন, দেখুন এখানে পরিষ্কার বলেছে 26 জানুয়ারি 1950 বা তার পরে, কিন্তু 1 জুলাই 1987-র আগে ভারতে জন্মগ্রহণকারী প্রতিটি ব্যক্তি তাদের বাবা মায়ের জাতীয়তা নির্বিশেষে ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, আরও পরিষ্কার বলেছে, 1 জুলাই 1987-র পরে এবং 3 ডিসেম্বর 2004-এর আগে ভারতে জন্মগ্রহণকারী একজন ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন যদি তার জন্মের সময় তার বাবা মায়ের মধ্যে একজন ভারতের নাগরিক হন। অর্থাৎ বুঝতেই পারলেন এক্ষেত্রে আপনাদের কি হবে, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকেই বলেই দিয়েছে আগে, আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, 2002 সালের যে ভোটার লিস্ট পাবলিশ করা হয়েছে সেই ভোটার লিস্টে যদি আপনাদের বাবা মায়ের নাম থাকে তাহলে আর কোনো সমস্যাই হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, একদম আপনারা অনায়াসেই voter verification করাতে পারবেন। এছাড়াও যে স্কুল সার্টিফিকেট রয়েছে, যে ডোমিসিয়াল সার্টিফিকেটটির কথা বললাম, এখনও পশ্চিমবঙ্গে voter verification শুরু হয়নি, আপনারা ডোমিসিয়াল সার্টিফিকেটটিও বানাতে পারেন, সেই সার্টিফিকেট দেখিয়েও আপনারা voter verification করাতে পারেন। দেখুন এখানে আরও পরিষ্কারভাবে কি বলেছে, 3 ডিসেম্বর 2004-এর পরে ভারতের জন্মগ্রহণকারী একজন ব্যক্তি ভারতের নাগরিক বলে গণ্য হবেন যদি তার বাবা মায়ের মধ্যে একজন ভারতের নাগরিক হন এবং অন্যজন অবৈধ অধিবাসী না হন। তো বুঝতেই পারলেন, যদি কোনো ব্যক্তির জন্ম ভারতের বাইরে হয়ে থাকে কিন্তু তার বাবা মায়ের মধ্যে একজন ভারতীয় নাগরিক হন তাহলে তিনি ভারতের নাগরিকত্বও কিন্তু পেতে পারে, তার জন্য আপনাদের অ্যাপ্লাই করতে হবে। দেখুন এখানে কি বলেছে, ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি যিনি কমপক্ষে 7 বছর ধরে ভারতে বসবাস করছেন তিনি নিবন্ধীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। একজন ব্যক্তি যিনি একজন ভারতীয় নাগরিককে বিবাহ করেছেন এবং কমপক্ষে 7 বছর ধরে ভারতে বসবাস করছেন তিনিও নিবন্ধীকরণের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। তো বুঝতেই পারলেন, বেশ কিছু আরও গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। যে কোনো ব্যক্তি যিনি 12 বছর ধরে ভারতে বসবাস করছেন এবং নাগরিকত্ব আইন 1955-এর তৃতীয় তফসিলি অনুযায়ী নির্ধারিত শর্তগুলো পূরণ করেন তিনি দেশীয়করণের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। তো বুঝতেই পারলেন, বেশ কিছু উপায় রয়েছে নাগরিকত্ব হিসাবে আবেদন করার জন্য, এগুলো মেনে আপনাদের কিন্তু নাগরিকত্বের যে অর্থাৎ আইন মেনে যদি আপনারা ভারতে সিটিজেনশিপ চান সেটিও কিন্তু পেতে পারেন। নাগরিকত্ব পাওয়ার জন্য কোনো ব্যক্তিকে ভারতের নাগরিকত্ব আইন 1955-র নির্ধারিত প্রয়োজনীয়তা পূরণ করতে হবে এবং অনলাইন বা অফলাইনে আবেদন করলে আপনারা কিন্তু প্রত্যেকেই পেতে পারেন। তবে বুঝতেই পারলেন, নির্বাচন কমিশনারের তরফ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছে এবং বিশেষ করে সুপ্রিম কোর্টও একটি রায় দিয়েছে যে পশ্চিমবঙ্গে নাগরিক, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সারা ভারতবর্ষের কথাই বলছি, সারা ভারতবর্ষে Aadhaar card, voter card, PAN card, ration card দেখিয়ে আপনারা কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। তো অবশ্যই SIR এর ক্ষেত্রেও এই ডকুমেন্টসগুলো নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ ডকুমেন্টস হিসাবে ব্যবহার করতে পারবেন না। জন্ম সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট, এছাড়াও স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা কিন্তু প্রত্যেকেই নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন। এছাড়া আরও বেশ কিছু নথি রয়েছে যেগুলো আগেই জানিয়ে দিয়েছি, বিহারের ক্ষেত্রে 11টি নথির কথা বলা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একই রকম প্রসেসেই হবে। তো অবশ্যই এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে বা কাজে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।